সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশ গোটা বিশ্বকে চিনি আবিষ্কারের পদ্ধতি শিখিয়েছিল? এ চীন, বি ভারত, সি কিউবা নাকি ডি নেপাল? সঠিক উত্তর বি ভারত। কোন জীব একটা জিনিসকে দুটো করে দেখে? এ গরু, বি জিরাফ, সি হাতি নাকি ডি সিংহ? সঠিক উত্তর সি হাতি। ভারতের সবথেকে ব্যয়বহুল সিনেমা কোনটি? A Baahubali, B Adipurush, C K G F নাকি ডি আর আর আর? সঠিক উত্তর ডি আর আর আর। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? এ চীন, বি ভারত, সি আমেরিকা নাকি ডি জাপান? সঠিক উত্তর এ চীন।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
লাভ করবার ইচ্ছাকে এক কথায় কি বলা হয়? এ লোভ, বি লালসা, সি লিপ্সা নাকি ডি বাসনা? সঠিক উত্তর সি লিপ্সা। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? এ আট ঘন্টা, বি দুই ঘন্টা, সি দশ ঘন্টা নাকি ডি তিন ঘন্টা? সঠিক উত্তর ডি তিন ঘন্টা। কোন দেশে সব থেকে বেশি ট্রেন চলে? এ চীনে, বি ভারতে, সি জাপানে নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর সি জাপানে। ভারতে সব থেকে বড় পশুর মেলা কোথায় হয়? এ সোনপুর মেলা, বি পুষ্কর মেলা, সি কুম্ভ মেলা নাকি ডি হাজিপুর মেলা? সঠিক উত্তর এ সোনপুর মেলা। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? এ চীন, বি ভারত, সি আমেরিকা নাকি ডি অস্ট্রেলিয়া?
সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? এ ভুটান, বি চীন, সি ভারত নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। হীরার খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল? A Bharat, B England, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ভারত। কোন দেশে বাঁদর হোটেল ওয়েটারের কাজ করে? A Bhutan, B Japan, C Bharat নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি জাপান।